নমস্কার বন্ধুরা, welcome back to my channel. শুরু করছি একটি ভিডিও। আজকের ভিডিও টাইটেল থাম্বনেল দেখে বুঝতেই পেরেছেন ভিডিওটা হতে চলেছে রিঙ্কু দেবীকে নিয়ে এবং সেই অনুযায়ী আপনারা শুনতে চান তাই জন্য ভিডিওটি ক্লিক করেছেন এবং দেখতে এসেছেন। তো রিঙ্কু দেবী রিঙ্কু দেবী বলে দিলেন যে তার কোনো আফসোস নেই। হ্যাঁ বন্ধুরা, রিঙ্কু দেবী বলে দিলেন যে তার কোনো আফসোস নেই। তার কেন আফসোস নেই, কিসের জন্য আফসোস নেই, সমস্ত কিছু নিয়ে আজকের ভিডিও। আজ থেকে ঠিক দু সপ্তাহ আগে রিঙ্কু দেবী তার এখনকার যিনি হাজবেন্ড তার সঙ্গে যান একটি মন্দিরে। কি সেই মন্দির ছিল? সেই মন্দিরটি ছিল জগন্নাথ মন্দির। আর সেটা কোথায় ছিল? না, সেটা দীঘাতে ছিল না, সেটা ছিল দুর্গাপুরে। তো সেখানে যান এবং যথারীতি ওনারা যেখানেই যান সাংবাদিকরা ওনাদের পিছু পিছু চলে যান। এই যে বিষয়টা আছে এটা খুব অদ্ভুত লাগে, যদিও এনারা সেলিব্রিটি মানুষ, কিন্তু ওনারা যেখানেই যান না কেন, ওনারা জামাই ষষ্ঠীতে গেলেও কিন্তু সেখানে সাংবাদিকরা পৌঁছে যান ওনারা যেখানে যান। তো মোটামুটি বোঝা যাচ্ছে যে ওনারা কিন্তু বেশ এখন আলোচনার কেন্দ্রবিন্দুতে, কি বলুন? তো সেখানে এই জন্য হয়তো তারা যেখানে যেখানে যান সেখানে সেখানে সাংবাদিকরা বা রিপোর্টাররা চলে যান, তার ইন্টারভিউ নেন। যথারীতি আমরা জানি রিঙ্কু দেবী কিন্তু ইন্টারভিউ দিতে ভীষণ পছন্দ করেন। তো যথারীতি তার প্রশ্ন প্রথম মানে যার যে স্বামী আর কি, সেকেন্ড হাজব্যান্ড, তো এখনকার যিনি হাজব্যান্ড তার, তো তিনি তো ইন্টারভিউ দেন এবং তিনি যেহেতু একটা রাজনৈতিক দলের সঙ্গে যুক্ত আছেন তো স্বভাবতই তিনি তো একজন সেলিব্রিটি মানুষ, তো তিনি ইন্টারভিউ দেন এবং তারপরে বাড়ি আসে রিঙ্কু দেবী। তো রিঙ্কু দেবীকে সেখানে প্রশ্ন করা হয় যে আপনি যে দীঘার জগন্নাথ মন্দিরে গেছিলেন তো সেখানে আপনার কীরকম লেগেছে, আপনার কি কোনো আফসোস আছে? উনি বলেছিলেন না, আমার কোনো আফসোস নেই। আর ওনাকে যখন এটা প্রশ্ন করা হয় যে আপনার যিনি যার সঙ্গে মুখ্যমন্ত্রীর সঙ্গে দেখা করে কীরকম লেগেছে, যেহেতু আমরা সকলে জানি যে উনি মুখ্যমন্ত্রী যে দলের আর কি, উনি তার বিপরীত দলের দলকে উনি প্রত্যেকের তো আলাদা আলাদা থাকে, এখানে আমি যদিও রাজনীতির কথা বলতে চাইছি না, তো উনি সেই অন্য মতাদর্শে বিশ্বাসী। তো প্রথমে উনি একটু ভাবেন এবং ওনার চোখ মুখ কিন্তু বেশ ভাবিতভাবে তিনি তারপর বলেন যে সেই মোমেন্টে, কারণ সবসময় এই যে কথাটা উনি বলেছেন একদমই সঠিক কথা বলেছেন, সবসময় তো রাজনীতির কথা মাথায় থাকে না, আমরা ওনাদেরকে দেখছি রাজনীতির চোখে, ঠিক আছে? আমরা ওই দু মানে ধরুন আমরা যদি আজকে যে কেউ ধরুন দুজন মানুষকে দেখছি রাজনীতির একটা চোখে দেখছি যে এরা এই দলকে ফলো করে, ও একজন ওই দলকে ফলো করে, কিন্তু আফটার অল তো ওনারা মানুষ। তো সেক্ষেত্রে যখন বলছেন যে তখন দেখা হয়েছে যথেষ্ট উনি আতিথেয়তা করেছেন এবং আমরা সেটা কিন্তু দেখেওছি এবং কিন্তু আতিথেয়তায় তিনি যথেষ্ট মুগ্ধ এবং সেই বিষয়ে ওনার কোনো আফসোস নেই, উনি ওখানে গেছিলেন। আর ভগবানের দরবারে কিন্তু সবাই যেতে পারে, ঠিক আছে? তো যথারীতি সেই জন্য গেছিলেন। যদিও রাজনীতি জগতে যে রাজনীতি এরকম যারা বিদ্যা আছেন যাই করেন না কেন সেটা কিন্তু একদম খবরের শিরোনামে চলে আসে এবং সেটা নিয়ে হয়তো দল থেকেও অনেক ক্ষেত্রে অনেক কিছু হয়। এখন প্রশ্ন হচ্ছে রিঙ্কু দেবীর কে নিয়ে যে এত সমালোচনা পর্যালোচনা এই সব কিছু হচ্ছে বা মানুষজন কেন শুনতে পছন্দ করছেন?
রিঙ্কু দেবীর বিয়ে হয়েছে প্রায় দু মাস, দু মাস হয়ে গেছে রিঙ্কু দেবীর বিয়ে হয়েছে। তো রিঙ্কু দেবী এই যে বিয়েটি করেছেন, সত্যি কথা বলতে কি আমি প্রথমে আমি যখন ভিডিও করেছিলাম, যখন এই বিষয়টা নিয়ে খুব ট্রোলিং হচ্ছিল, তো আমি আমার মতামত জানিয়েছিলাম। যদি পসিবল হয় আমি হয়তো ভিডিওটার লিঙ্ক আপনি আপনাদের দিয়ে দেবো, হয়তো এন্ড স্ক্রিনে থাকবে বা হয়তো আমি আইকনও দিতে পারি। তো কথা হচ্ছে যে রিঙ্কু দেবী যে বিয়ে করেছেন এই বয়সে এসে, এবং তখনকার যেটা আমরা দেখেছিলাম যে তিনি যেটা বলেছেন, তিনি যথেষ্ট জীবনে স্ট্রাগল করেছেন এবং তার ভবিষ্যৎ জীবনের কথা মনে করে মনে হয়েছে তার এমন একজন সঙ্গীকে পছন্দ। তখন তো মানুষজন অনেকে অনেক কিছু জানতেন না। পরবর্তীকালে আমরা দেখতে পাই যে তার একমাত্র পুত্রের অস্বাভাবিক মৃত্যু, এবং এই ঘটনার পর থেকে কিন্তু রিঙ্কু দেবীর দিকে একটা আঙুল উঠতে শুরু করে। তার আগে আমরা দেখেছিলাম যে রিঙ্কু দেবী যথেষ্ট ডেসপারেটলি তিনি যে তার সেকেন্ড হাজব্যান্ডকে কীভাবে প্রপোজ করেছেন, কিভাবে তারা একে অপরের কাছাকাছি এসছে, কিভাবে তারা বিয়ের পর জীবন কাটাচ্ছেন, তারপরে তাদের ভবিষ্যৎ প্ল্যানিং কি, তিনি সমস্ত কিছু কিন্তু নিয়ে মোটামুটি ইন্টারভিউ কিন্তু অনেক জায়গাতে প্রকাশ পেয়েছিল এবং তিনি ভালোভাবে ইন্টারভিউ দিয়েছিলেন। কিন্তু এই ঘটনাটা যখন ঘটলো তখন কিন্তু রিঙ্কু দেবীকে সম্পূর্ণ অন্য চোখে দেখতে শুরু হলো এবং মানুষজন তখন কিন্তু রিঙ্কু দেবীকে নিয়ে অনেক ট্রোলিং হয়েছে যে কীরকম মা। এবং যেটা জানা গেছিল প্রথমে যখন এই খবরটা সামনে আসে যে তার ছেলের অস্বাভাবিক মৃত্যু, এবং সেই ছবিটা কিন্তু অনেক ক্ষেত্রে অনেকে আবার অনেক নিউজ চ্যানেল এটা বলে যে ছেলে নাকি আত্মহননের পথ বেছে নিয়েছে, এরকম প্রচুর প্রচুর কারণ আসে। কিন্তু মৃত্যুর কারণ নিয়ে যথেষ্ট ধোঁয়াশা রয়েছে এবং যেটা তদন্ত সাপেক্ষ, মোটামুটিভাবে যেটা জানা যাচ্ছে যে অগ্নাশয় রক্তক্ষরণের জন্য এটা হয়েছে এবং অগ্নাশয় রক্তক্ষরণের কারণ হিসেবে রিঙ্কু দেবী যেটা নিজে মুখে বলেছেন, তার ছেলে কিন্তু গত দু বছর ধরে নার্ভের মেডিসিন খেত। তার মানে তার ছেলে যথেষ্ট অসুস্থ ছিল এবং সেই অসুস্থ ছেলে অসুস্থ থাকা সত্ত্বেও কিন্তু তিনি বিয়ে করেছিলেন এবং বিয়েটা আমরা দেখেছিলাম যথেষ্ট মোটামুটি ধুমধাম করে বিয়ে হয়েছে। নর্মালি এই বয়সে বা এই এজে এসে যারা বিয়ে করে তারা কিন্তু এতটা ধুমধাম করে খুব কম মানুষই বিয়ে করে, মানে আমি বলতে চাইছি রিচুয়ালস ফলো করে খুব কম মানুষই করে, বেশিরভাগই রেজিস্ট্রেশন করে নেয়। তো সেক্ষেত্রে কিন্তু রিঙ্কু দেবী সেকেন্ড হাজব্যান্ডের সঙ্গে তার ছেলেরও যথেষ্ট ভালো একটা বন্ডিং ছিল, যেটা আমরা পরবর্তীকালে দেখতে পেয়েছি যে বিভিন্নভাবে এসছে, ছবি এসছে, একসাথে তারা ক্রিকেট খেলা দেখতে গেছেন। এবং যখন রিঙ্কু দেবীর ছেলে শেষকৃত্যে তার প্রেজেন্ট হাজব্যান্ড যিনি আছেন তিনি আসেন, তিনি বলেন যে পুত্র শোক হয়ে গেল, ঠিক আছে, পুত্র লাভ হলো, পুত্র শোক হয়ে গেল। তো সত্যি তখন কিন্তু ওনার গলাটা ভীষণ ধরে আসে এবং এমন একটা মোমেন্ট ছিল সেইটা, সত্যি সেইটা দেখে খুব অবাক লাগে, যেখানে রিঙ্কু দেবীর ফার্স্ট হাজব্যান্ড সেখানে ছেলের দেহের সামনে তিনি রয়েছেন, রিঙ্কু দেবী রয়েছেন, আর তার ছেলে এই দুনিয়াতে নেই। মানে আমি ভাবছি যে একটা এই যে ধরুন ব্রোকেন ফ্যামিলি যেগুলো হয় না, যার বাবা মারা আলাদা হয়ে যায়, আজকে এই ওই যে মুহূর্তটা ছিল বলুন তো, একটা ছেলের মৃত্যুতে তার বাবা মা একসাথে হতে পারলো, তারা একসাথে তার ছেলেকে শেষ বিদায় জানাতে পারলো, চির বিদায় যাকে বলে। কিন্তু তাদের মধ্যে এমন কি ব্যাপার চলে এলো যেটা পরবর্তীকালে আমরা জানতে পারি যে রিঙ্কু দেবী সেকেন্ড হাজব্যান্ড নাকি রিঙ্কু দেবীকে প্রচণ্ড মারধর করতেন বা শারীরিক মানসিক নির্যাতন করতেন এবং তিনি নাকি অন্য সম্পর্কে জড়িত ছিল। সবটাই কিন্তু পরবর্তীকালে সামনে এসেছে। কিন্তু কথা হচ্ছে যে এই যে ঘটনাগুলো, একটা সম্পর্কে যখন কোনো মানুষ রয়েছে সেখানে তার স্ত্রী সন্তান তাকে ছেড়ে একটা অন্য সম্পর্কে জড়িয়ে পড়া এবং তার স্ত্রী সন্তানের উপর দিয়ে কী কী যায়, যদিও এই ঘটনাগুলো আমরা সবই শুনেছি, কতটা সত্যতা বা কী আছে আমরা সেটা জানি না, তবে আমরা আশা করতে পারি এর মধ্যে কিছুটা সত্যতা আছে। কারণ রিঙ্কু দেবীর যে পূর্ব যে শ্বশুরবাড়ি তাদের আত্মীয় স্বজনরাও কিন্তু পর্যন্ত বলেছেন যে রিঙ্কু দেবী যথেষ্ট কষ্ট করে তার সন্তানকে বড় করেছেন এবং এ বিষয়ে কিন্তু কোনো সন্দেহ নেই। তাই আমরা যদি আজকে এটা বলি যে উনি বিয়ে করে নিয়েছেন মানে এটা যে উনি মাই নন বা উনি ছেলের কথা ভাবেননি, এটা সম্পূর্ণ ভুল হবে। তিনি কিন্তু যথেষ্ট স্যাক্রিফাইস করেছেন। আমার আগের দিনের ভিডিওতে একটা কমেন্টস এসেছিল, ঠিক আছে, সেই কমেন্টসে ছিল যে আমার যদিও এই বিষয়টা নিয়ে হয়তো কথা বলা উচিত না, কিন্তু তবুও বলছি, রিঙ্কু দেবীর ছেলে নেশাগ্রস্ত ছিল বা তার বিভিন্ন আচরণের জন্য হয়তো রিঙ্কু দেবী ডিস্টার্ব ছিলেন, এটা বলা হয়েছে। মানে এইটা কমেন্টটা সারবস্তু এটা। দেখুন, এখন বাচ্চা যখন বড় হয়ে যায়, একটা ছেলে যখন বড় হয়ে যায় তখন কিন্তু সত্যি কথা যে কোনো ছেলে মেয়ে আজকালকার দিনে কিন্তু ওসব নেই যে ছেলে মেয়ে এসবগুলো নেই। অনেক ক্ষেত্রে না মায়ের মা যে তাকে কষ্ট করে বড় করেছে, মার যে স্যাক্রিফাইসগুলো সেগুলো অনেক ক্ষেত্রে কিন্তু সে দেখতে পায় না। কেননা মানে কি বলবো, এই স্যাক্রিফাইস যেটা সে তখন নিজের লাইফটা নিয়ে এতটা বিজি হয়ে যায়, নিজেকে নিয়ে এতটা বিজি হয়ে যায় যে তার মায়ের সেই স্যাক্রিফাইসগুলো তার কোনো ম্যাটার করে না। কিন্তু রিঙ্কু দেবী নিজে একজন মানে ব্যবসা করেছেন, উনি বিজনেস করেছেন, তারপরে তিনি রাজনীতির জগতের সঙ্গে যুক্ত হয়েছেন। এখন কথা হচ্ছে যে রিঙ্কু দেবী আজকে যে একজনকে দরকার পড়েছে তার লাইফে, ঠিক আছে, মানে তিনি যে তার কোনো একজন এই বয়সে এসে জীবনসঙ্গী খুঁজেছেন, তার মানে তার কোথাও না কোথাও একটা ফাঁক ছিল। আমি এটা বলছি না যে রিঙ্কু দেবী ছেলের জন্য তার ফাঁক ছিল, একদমই না। হয়তো মা ছেলের সম্পর্কের মধ্যে কোথাও একটা হয়তো কিছু একটা আলগা হয়ে গেছিল, ঠিক আছে। আজকে রিঙ্কু দেবী যখন সেদিন ওই ছেলে যেদিন চলে গেলেন সেদিনকে যখন তিনি ইন্টারভিউতে বলছিলেন ছেলে নাকি মাকে অনেকবার করে ফোন করে বলছে যে আমি আমি তোমার সাথে থাকবো, তারপরে বলছে তুমি তো বাড়ি করবে তারপর আমাকে নিয়ে যাবে। তাহলে সেই ছেলের যখন এই ব্যাপারটা মনে হয়েছে তাহলে সে কেন মাকে বিয়ের আগে এটা বলেনি যে তুমি বিয়ে করো না, আমি তাহলে একা হয়ে যাব? সে কিন্তু এটাও বলেনি। তাহলে কি বিয়েটা ছেলের অমতে হয়েছে? এটাও হতে পারে, কারণ বিয়েতে কিন্তু ছেলে মানে উপস্থিত ছিলেন না, এটা আমরা সকলে দেখেছি। যাই হোক, প্রাপ্তবয়স্ক ছেলে নর্মালি ওই বয়সের ছেলেরা কিন্তু মাকে ছেড়ে বা মা বাবাকে ছেড়ে হয়তো বাইরে অনেক ক্ষেত্রে ফরেনেও তারা যায়, নিজেরা সংসার করে, মানে তার লাইফ আলাদা হয়ে যায়। রিঙ্কু দেবী যে বিয়ে করেছেন সেটা কোনোভাবেই অন্যায় নয়, কিন্তু তার বিয়ের পর এই ঘটনাটা অ্যাক্সিডেন্টলি ঘটে যাওয়া, এটাই কিন্তু তার দিকে আঙুলটা তুলেছে। এবং ছেলের মৃত্যুর পর ছেলের মৃত্যুর পর আমরা দেখেছি রিঙ্কু দেবীকে সেভাবে আমরা বাইরে শোকতাপ করতে দেখিনি। যেটা দেখুন, একটা মানুষ চলে গেল মানে কি তার আত্মীয় পরিজনরা খুশি মানে থাকবে না, এটা কখনোই নয়। কিন্তু আমরা যখনই তাকে দেখেছি যে ছেলের মোটামুটি দশ দিন পরই তিনি চলে গেছিলেন ত্রিপুরাতে। রিঙ্কু দেবী তার ছেলের মৃত্যু দশ দিন পরই চলে যান ত্রিপুরাতে তার সেকেন্ড হাজব্যান্ডের সঙ্গে, যেটাকে হানিমুন বলে দাবি করা হচ্ছে, বাট ওনারা গেছিলেন একটি মন্দিরে, হয়তো সেখানে কিছুটা হাওয়া বদলেরও প্রয়োজন ছিল। এবং সেখানে কিন্তু মিডিয়ারা থাকে এবং সেখানে যখন রিঙ্কু দেবী একজন কোনো মানে মহারাজ ছিলেন বোধহয়, তার আশীর্বাদ নিচ্ছিলেন, তখন তার প্রেজেন্ট হাজব্যান্ড বলছিলেন যে অনেক দুঃখ কষ্ট পেয়েছে। দেখুন, একা মায়ের লাইফ কিন্তু সত্যি খুব যন্ত্রণার, কারণ সমাজের একটা বলতে পারেন বাঁকা চোখ থাকে, মানে সবাই না, মানে এই যে একটা ব্রোকেন ফ্যামিলি থেকে যদি কোনো মহিলা বেরিয়ে আসে কোনো সন্তানকে নিয়ে, না, সেটা রিঙ্কু দেবীও তার ইন্টারভিউতে বলেছেন, সেটা কিন্তু খুব একটা গ্রহণযোগ্য নয়, এমনকি তার অনেক আত্মীয় স্বজনও কিন্তু এটা গ্রহণ করেননি, এটাও কিন্তু তিনি বলেছেন। রিঙ্কু দেবী তো স্ট্রং পার্সোনালিটি যে তিনি করতে পেরেছেন, কিন্তু অনেকে তো সেটা পারে না। তো যাই হোক, এবারে সেখান থেকে বেরিয়ে আসার মানে ত্রিপুরাতে যান এবং সেটাতে আমরা দেখি রিঙ্কু দেবী যথেষ্ট মানে মোটামুটি লিপস্টিক টিপস্টিক লাগিয়ে উনি যথেষ্ট একটা, দেখুন এমন নয় যে ছেলের মৃত্যু হয়ে গেল মা সাজগোজ করবে না, তা নয়, কিন্তু সমাজ যখন একটা মানে সোসাইটিতে মানুষ যখন এগুলো দেখছে, কারণ তারা তো এইটা দেখতে অভ্যস্ত নয়, হয়তো রিঙ্কু দেবীর মনের ভেতর যে দুঃখটা আছে সেই দুঃখের ধারে কাছে আমরা কেউই পৌঁছতে পারবো না, আমরা কেউই পৌঁছতে পারবো না, কিন্তু তার এই যে প্রকাশটা সেটা তো একটু অন্যরকম হচ্ছে, সেই জন্যই কিন্তু মানুষজন এত প্রশ্ন করছে বা এত মানুষজনের উৎসাহ তাকে নিয়ে যে কি করে একজন মা এরকম স্ট্রং থাকতে পারে। আসলে তিনি যে এতটা স্ট্রং আছেন তার মানে যেটা পার্সোনালিটি আমরা দেখতে পাচ্ছি, তিনি অনেক স্ট্রাগল করে ছেলেকে বড় করেছেন এবং উনি কিন্তু একটা ইন্টারভিউতে বলেছেন যে উনি ওনার ছেলের অনেক স্কুল চেঞ্জ হয়েছে এবং সেটা অনেক ক্ষেত্রে ছেলের ইচ্ছার উপর ডিপেন্ড করে। তো কেন জানি না সেটা তার তিনি মা হয়ে সেটা মেনে নিয়েছেন, বারবার করে স্কুল চেঞ্জ কেন হবে, এটাতে অনেক হ্যারাসমেন্ট হয়, প্লাস অনেক টাকা পয়সা যায়, কারণ প্রতিবারই ধরুন অ্যাডমিশন যখন করানো হয় সেখানে কিন্তু একটা অ্যাডমিশন ফিস দিতে হয় প্রত্যেকটা স্কুলে, কিন্তু একই ক্লাস থেকে যখন ওঠে সেটাও একটা দিতে হয় ফিস, কিন্তু সেটা অনেক কম থাকে। তো এবারে ব্যাপারটা হচ্ছে যে এই রিঙ্কু দেবী, তারপরে আমরা ওটা দেখি, তারপরে জামাই ষষ্ঠী পালন, এইটাতে আরও মানুষের একটা বলতে পারেন অন্যরকম ব্যাপার হয়ে যায়। ছেলে মৃত্যু হয়ে গেল, জামাই ষষ্ঠী দিন কি করে জামাই ষষ্ঠী পালন হচ্ছে, কোনো রকম শোকতাপ নেই। ঠিক দু সপ্তাহ পর উনি সেজে গুজে দিব্যি চলে গেছেন এবং সেখানে উনি বল রীতিমতো ইন্টারভিউতে বলছেন, তখন তখন তার প্রেজেন্ট হাজব্যান্ডকে নিয়ে যথেষ্ট একটা চলছে আলোচনা, তিনি তখন বললেন উনি তখন কমিটিতে নেই, সেটা রাজনীতির বিষয়, আমি আসছি না, কিন্তু ওনার কোনো শোকতাপ আমরা সেভাবে দেখিনি, যেটা আমরা একদমই অভ্যস্ত নই। তারপরে উনি প্রত্যেকটা জায়গায় যাচ্ছেন, আমরা দেখছি, মানে ওনার চোখে মুখে সেরকম কোনো রকম মানে কি বলবো যে ওনার লাইফে কিছু ঘটেছে সেটা দেখে মনে হচ্ছে, মানে উনি এতটাই স্ট্রং, উনি এতটাই স্ট্রং। স্ট্রং হওয়া অবশ্যই ভালো, কিন্তু আমাদের সমাজ কি জানেন তো, মানে সবসময় বোধ হয় আজকে যদি রিঙ্কু দেবীর জায়গায় একজন পুরুষ হতো তাহলে বোধ হয় এত আঙুল কেউ তুলতো না। বাবা তো বাবা হাসছে, বাবা ইয়ে করছে, কিন্তু এখন একটা মহিলা বলে না সমাজ আরও যে যেন সেই বিষয়টাকে একটু অন্যভাবে দেখেন, এটাও হতে পারে। রিঙ্কু দেবী ভালো আছেন, ছেলে এত বড় একটা বিপর্যয়ের পরও। আরেকটা জিনিস আমার যেটা মনে হয়, ঈশ্বর অনেক কিছু বোধহয় বুঝতে পারেন। আজকে যে রিঙ্কু দেবী রিঙ্কু দেবীর লাইফে যদি আজকে তার সেকেন্ড হাজব্যান্ড না থাকতেন, তাহলে হয়তো রিঙ্কু দেবীর একা জীবন চলাটা বা একা বাঁচাটা হয়তো অনেক বেশি দুষ্কর হয়ে যেত। কিন্তু আজকে তার সেকেন্ড হাজব্যান্ড থাকার জন্য তিনি হয়তো কষ্টটা অনেকটা হলেও ভুলতে পেরেছেন বা ভাগ করে নিতে পেরেছেন কষ্টটা। কষ্ট তো অবশ্যই আছে, ভোলা হয়তো সম্ভব না, কিন্তু ভাগ করে নিতে পেরেছেন। কিন্তু ওই যে বললাম, সমাজের চোখে কিন্তু এটা যখন দেখছে যে একজন মা বিয়ের দু মানে ছেলের মৃত্যু দু সপ্তাহ পরে জামাই ষষ্ঠী পালন করছে, কারণ এগুলো তো কোনো কোথাও যাওয়া কিছু না, এটা ধরুন একটা সেলিব্রেশন হচ্ছে। যদিও পরবর্তীকালে রিঙ্কু দেবীর মামা ছিলেন বোধহয়, তিনি বলেছিলেন এটা জাস্ট অনলি গেট টুগেদার, কিন্তু জামাই ষষ্ঠী দিন কেন গেট টুগেদার হলো, তাই না? এটা তো অনেক মানুষের প্রশ্ন ছিল। যাই হোক, রিঙ্কু দেবী ভালো থাকুক, সুস্থ থাকুক, এবং উনি যে এত বড় একটা শোকতাপকে মানে ভুলতে পেরেছেন, এই একটা জিনিস দেখুন, আমাদের প্রত্যেকেরই না, এই যে ধরুন আমরাও ভিডিও করছি বা আমরাও যে ওনাকে দেখছি, এগুলো এই জিনিসটা বলছি, একটা জিনিস ঠিক, আমাদের কিন্তু প্রত্যেকটা মানুষের থেকে কিছু শেখার আছে। আজকে যদি আমরা এটা দেখি যে রিঙ্কু দেবীর লাইফে কিন্তু দেখুন, এটা বলা উচিত না, শুনতেও খারাপ লাগে, তার ছেলে চলে গেছেন, আর তো ফেরত আসবে না। মানুষের জীবন একটা, অতএব তিনি কি এই জীবনটা বাঁচবেন না? কাজেই তিনি যখন এত বড় একটা বিপর্যয়ের পরও বাঁচতে পারছেন, তিনি যখন একটা এত বড় বিপর্যয়ের পরও ভালো থাকতে পারছেন, তাহলে সমাজকে এটা দেখানো যে সবাই পারে। সন্তানের মৃত্যু কোনো বাবা মা দেখতে চায় না, কিন্তু সেটা যদি অ্যাক্সিডেন্টলি ঘটে যায় তারপরও কিন্তু লাইফটাকে নিয়ে বাঁচতে হবে, কারণ শো মাস্ট গো অন। তো চলুন বন্ধুরা, ভিডিওটি এখানে শেষ করছি। এটা আমার পয়েন্ট অফ ভিউ ছিল, হয়তো আমি অনেক জায়গায় ভুলও হতে পারি বা হয়তো ঠিক। পরের ভিডিও দেখা করছি, সবাই খুব ভালো থাকবেন।